সব আলোকিত হয়ে গেছে, সব আলোকিত। চলেন, মনে উঠলো বলেই দিই। তারপরে স্বাভাবিক হয়ে শুয়া পড়ছেন, আম্মা যান কোলে নিছেন, ঘরের ছাদ ফাটতে দেরি হয় নাই, ভিতরে কুয়াশা ঢুকতে দেরি হয় নাই। যখন পুরা ঘর আচ্ছন্ন হয়ে গেছে, উপর থেকে আওয়াজ আসছে, গাইয়িবু হাযা তিফ, তাড়াতাড়ি একে গায়েব করো। তুফু মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা, সমগ্র জগৎ ঘুরায় নিয়ে আসো। আমি তো বলি সমগ্র জগৎ ঘুরায় না, সমগ্র জগৎকে সৃষ্টিকে দেখায় নিয়ে আসো, আমি বন্ধু কেমন বানাইলাম, দেখায় নিয়ে আসো সবাইকে। আম্মা জান বলেন গায়েব হয়ে গেছে, কে জানি কোলের ইউনুস, জিহাদ আয়ুষা, সৌতা দাউদ, হুব্বা দানিয়াল, ওয়াকারা ইলিয়াস, জুহুদা ঈসা, কুওয়াতা মুসা, হাইবাতা সুলাইমান ওয়া ইলমাল খিজির। 20 জনের 20টা ঢুকাও। তারপরে আবার ঘোষণা দিছে, অগ্নিদুহু ফি জামি আখলাকিন নবিয়্যিন, নবী রসুল তো 20 জন না, 1.25 লক্ষ, সমস্ত নবীদের আখলাকের ভিতরে এই বাচ্চাকে ডুবায়া দাও। তারপরে ফেরত দিয়া দিয়েছে। আইসাই বলছে নামাজ, যাওয়ার সময় বলছেন নামাজ। হায় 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 মুসলমান, উম্মতে মুহাম্মদী, বড় ভাই ডাকতে দেরি, যুবকের প্যান্টের খবরও থাকে না, ঠিক না? বড় ভাই বোঝো তো তোমরা, না বোঝো না? বোঝো, কোডওয়ার্ড বোঝো না বোঝো না? হ্যাঁ, মনে হয় বোঝে না, ঠিক না? পদস্থ ব্যক্তি ডাকতে দেরি, লঙ্গিরও খবর থাকে না, ঠিক না? আর আল্লাহ ডাকে, আল্লাহ কে ডাকে? আল্লাহ চিনেন? চিনে তো না, একজনও তো নাই এখানে। বললে তো রাগ হয়ে যাবে, বলবো? আজ পর্যন্ত 99 নামের অর্থ দেখছে নিবিড়ভাবে, একাগ্র চিত্তে, একা একই, এতটুক বয়সে একজনও তো নাই যা 99 নামের অর্থ দেখছে। অক্ষর জ্ঞান তো জানে, কুমুলিল্লার মানুষও যদি না দেখে তো আর কে দেখবে, ঠিক না? আপনাকে দেখ, এলাকার নাম তো কুমিল্লা না, এদের নাম হইল কুমুলিল্লাহ, আল্লাহর জন্য দাঁড়াও। ওই এলাকার মানুষও যদি জীবনে না দেখা থাকে একবার আল্লাহর 99 নামের অর্থ, তাহলে আপনি আল্লাহ চিনবেন কোত্থেকে? তাহলে তো আপনি বড় ভাই চিনবেন, পদেই চিনবেন, পদস্থই চিনবেন, খালি চিনবেন পাত্তি, আর কিচ্ছু চিনবেন না। পাত্তি বোঝেন? ডাকায়া শব্দ কিন্তু, ডাকায়ারা টাকারে কয় পাত্তি পাত্তি।
এটাই চিনবে, আর কি চিনবে? আল্লাহ তো নিজের পরিচয় দিছিলেন যে চিন তোকে কে ডাকে। আল্লাহ তো শুধু ডাকে না, 99 নাম দিয়া পরিচয় দিছিলেন আল্লাহ কে। তো আল্লাহ বলতেছে আমি রহমান, আমি রহিম, আমি মালিক, আমি কুদ্দুস, আমি সালাম, আমি মুমিন, আমি মুহাইমিন, আমি আজিজ, আমি জব্বার, আমি মুতাকাব্বির, আমি খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الضار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور جل جلاله। আমি 99 পদের মালিক আল্লাহ ডাকতেছি, তারপরও তো আসে না। বিদায় আসেন, মাথার থেকে পানি গড়ায় চলে গেলে কোনো লাভ হবে না। মালাকুল মউত বুকে হাত রাইখা দিলে যুবক আর কোনো কাজে আসবে না। আজকে তোমার বড় দাম আছে, যদি তুমি নিজেকে মোহাম্মদী বানাইতে পারো, মোহাম্মদী হিসাবে ফুটাইতে পারো। শুধু মুখে ভালোবাসা বললে চলবে না, এশক ভিন্ন জিনিস। এশক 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 ভিন্ন জিনিস। ওলামা একমত হবে কিনা জানি না, হজ কি রোজার পড়ে না? হ্যাঁ, কয় মাস পড়ে? 2.5 মাস পড়ে, ঠিক না? আচ্ছা, রোজার পরে হজ রাখলেন কেন? হজ তো শীতেও দিতে পারতেন, কেন রোজার পরে হজ জানেন? কেননা রোজা রোজা না, রোজা হইল এশক। রোজা কি? রোজা রোজা না, রোজা কি? এশক। দেখাবো আমি রোজা এশক। আল্লাহ খায় না, বন্ধ খায় না, খাওন দিয়া দুনিয়া বড়া, খাস না কেন? আল্লাহ খায় না, কেমনে খাই? হুকুম দেয় নাই, কেমনে খাই? আল্লাহ খায় না, কেমনে খাই? হুকুম দেয় নাই, কেমনে খাই? এশক।
আর এশক যখন হয়ে যায় না, তখনই আরেকটা কথা সত্য হয়, কয় শিশিরে ভিজে না মাটি বিনা বর্ষণে, চিঠিতে SMS এ ভরে না মন। আগেরটা যুবকরা কয়ে দিব আর কি, ঠিক না? SMS এ ভরে না মন, আগে তো কইতো চিঠিতে ভরে না মন বিনা দর্শনে, এখন তার চিঠি মিঠি নাই, এখন তো খালি SMS, ঠিক না? SMS এ ভরে না মন বিনা দর্শনে। আল্লাহ বলে এশক যখন হয়ে গেল, এখন দিদার ছাড়া তোর ভাল লাগবে না, বিদায় হজে চলে আয়, আমার ঘরে চলে আয়। এই জন্যই রোজার পরে হজ, এই জন্যই রোজার পরে হজ, যে এশক হয়ে গেছে তোর সাথে, এখন না দেখলে ভাল লাগবে না, আয়া পড়, আয়া পড়। এখন ঘরের পাশ দিয়া ঘুরে যদি জিগায়, কিরে তুই ঘরের পাশ দিয়া ঘোরস কেন? কয় যদি দেখা হয় এই জন্যই ঘুরতেছি, যদি যদি এখন ঘরের পাশ দিয়ে ঘুরেও দেখা হয় নাই, এখন গেছে গা পাহাড়ের উপরে।
দেখা হয়, দেখা হয়।
আরে তুই পাহাড়ের উপরে কেন? উপর থেকে তাকায় দেখি দেখা যায় কিনা। এই জন্য সাফায় উঠেও বাইতুল্লাহর দিকে মুখ করতে হয়, মারওয়ায় উঠেও বাইতুল্লাহর দিকে মুখ করতে হয়, ঠিক না? ভুল করতেছি? উপর থেকে তাকায় দেখি দেখা যায় কিনা। তারপরে চলে গেছে আরাফায় আর মিনায়, মুজদালিফায়। কয় তুই এখানে কি করস? তো ওইখানে ঘুরে দেখলাম, দেখলাম না, খোলা জায়গায় চলে আসলাম। আমি দেখি আর না দেখি সে তো দেখবেই দেখবে, আমি দেখি আর না দেখি সে তো দেখবেই দেখবে। কেননা খোলা আকাশ, এখন আর কামরা নাই, খোলা আকাশে চলে আসছি, এখন সে দেখলি। এটার নাম এশক। এশক ভিন্ন জিনিস, মহব্বত ভিন্ন জিনিস। এই জন্যই তো কবি বলছে, বড় আফসোস করে বলছে কবি, আসুন তাসির রসুলা ওয়া তুযহিরু হুব্বাহু, তাসির রসুলা ওয়া তুযহিরু হুব্বাহু। 24 ঘন্টা রসুলের নাফরমানি, আর তুই বলিস ভালোবাসিস। এখনো যে বাইচা আছি কালি কামলিওয়ালার উসিলায় বাইচা আছি, নাইলে এই উম্মত বাঁচার কথা না। যেই উম্মতের যুবক সন্তান মা বাবাকে 10 টুকরা করে ও বাইচা থাকবে? দিনের দুপুরে গুলি করা সন্তান মা বাবাকে মারে, বেশি দূরে তো না, পুলিশ লাইন কুমিল্লার, কি মারে নাই? নাই নেটে, নাই পেপারে, দিনের দুপুরে গুলি করে মারছে পুলিশ লাইনের সামনে কুমিল্লায়। কোন হিন্দু ছেলে না, মুসলমান ছেলে বাপকে গুলি করে মারছে। করোনার আগে, করোনার আগে আপনারা ভুলে গেছেন, আমার মেমোরির থেকে যায় না। যেই দেশে মা বৃদ্ধাশ্রমে, মুসলমান সন্তান মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে, ও ধ্বংস হয়ে যাওয়ার কথা। শুধু বাইচা আছি কালি কামলিওয়ালার কারণে। আপনি থাকবেন, আমি কি করে উম্মতকে সমূলে ধ্বংস করব? নাইলে 30 দিনের উপরে হয়ে গেল, চোখের পানি ঝরতে ঝরতে দোয়া করতে করতে এখন পর্যন্ত কোনো লক্ষণ দেখতেছি না। আবাবিল শুধু আকাশে ঘুরে বেড়ায়। বুঝাইতে পারলাম না। এশক ভিন্ন জিনিস। আসেন আজকে তওবা করি। করবেন তওবা? হ্যাঁ, তওবা করি যে আল্লাহ নবীর ইজ্জত রাখি নাই আমরা। তাইলে মুসলমান চলে বিজাতির পোশাকে, 14 তারিখ মানায় মুসলমান, 31st night করে মুসলমান, এতটুক করে বাংলাদেশের যতটুকু আমেরিকা তো 14 তারিখ হয় না। জিজ্ঞাসা করেন যুবকদেরকে, কুমিল্লা তো ফুল নিয়ে মারামারি হয়, মারামারি 14 তারিখে, ঠিক না? এক সপ্তাহ আগে দোকানদাররে বুকিং দেয়, আমার ফুলটা যেন থাকে, নাহলে তোর দোকান জ্বালায় দিব, এরকম পর্যন্ত বলে। হ্যাঁ, 14 তারিখ তো আমি আমেরিকায়ও দেখছি। তোমরা মনে করছো আমি আমেরিকা চিনি না, কানাডা চিনি না, অস্ট্রেলিয়া চিনি না, ইউরোপ চিনি না, জাপান চিনি না, উন্নত দুনিয়া চিনি না। তাহাদিসে নেয়ামত বলতেছি, বছরে দুই একবার এরকম হয় যে 3 টাইমের খাওয়া 3 মহাদেশে খাই, আর না হলে 2 টাইম তো খাই খাই, 2 মহাদেশে 2 বেলা খাই, 2 বেলা, এক বেলা এই মহাদেশে, আরেক খাওয়া বেলা অন্য মহাদেশে। আল্লাহ খাওয়ায় আমাকে, আমি চিনি। এত তো দেখি না আমি। এই জন্য আজকে তওবা করি চলেন, যে আল্লাহ আমরা ভুল করে ফেলছি, তুমি তো দয়া করছো, কিন্তু সবার কপালে তো সবকিছু শোভা পায় না, আমরা ভুল করে ফেলছি, তোমার কাছে মাপ চাই। রাজি? কে হাত উঠায় মাপ চাইতে রাজি যে আল্লাহ মাফ করে দেন? নবীর আদর্শ ছেড়া দিছে। আল্লাহ আমাদের গুনাহ মাফ, তওবাকে কবুল করুন। আজকের থেকে মেরে দোস্ত অঙ্গীকার করি, নবীর আদর্শ শিখব, মহব্বতের সাথে সাথে আদর্শ শিখব, সুন্নত শিখব, সুন্নত শিখবো। চোখের পানি জড়াইতে জড়াইতে দুনিয়ার থেকে চলে গেছে। রব্বে কাবার কসম, এখনো রওজায় আতহারে চোখের পানি ঝরায়। কিয়ামতের দিন সর্বপ্রথম উইটা জিজ্ঞাসা করবে, জিবরিল আমার উম্মত কোথায়? যে কিয়ামতের মাঠে চিৎকার দিতে থাকবে, রব্বি উম্মতি উম্মতি বলে। আসেন এর আদর্শ শিখি। আর সবচেয়ে বড় আদর্শ, 5 ওয়াক্ত নামাজ আজকের থেকে ছাড়বে না।
ওয়াদা বিলকুল অঙ্গীকার। হ্যাঁ, আরেকটা কথা বলবো, বর্তমান প্রেক্ষাপটে আমরা ফিলিস্তিনের জন্য প্রতিবাদ করতেছি। আমাদের সরকার লেভেল থেকে নিয়ে আমাদের জনগণ পর্যন্ত প্রতিবাদী। আমরা প্রতিবাদ করতেছি, এটা আমাদের উচিত, ইমানি দায়িত্ব। কিন্তু সাথে সাথে আরো দুটা দায়িত্ব আছে। একটা হলো কোরআন থেকে দিতেছি, একটা কোরআন থেকে, একটা হাদিস থেকে। কোরআন বলে ওয়াস্তাইনু বিসসাবরি ওয়াস-সালাহ, দুই রাকাত সালাতুল হাজত আমরা পড়ি ফিলিস্তিনের জন্য। পড়ে আল্লাহকে বলি, আল্লাহ প্রতিবাদ তো করতে পারতেছি, আর কিছু পারতেছি না, মেসেজটা কিন্তু তোমার কাছে দিয়া দিলাম, তুমি একটু দেখা রাখো, তুমি দেখা রাখো। অনেক সময় বলে না, আপনি মেসেজ দিয়া রাখেন, আমি খবর নিব। আমরাও আল্লাহকে এতটুকু বলি, আল্লাহ মেসেজ দিয়া দিলাম, আপনি খবর নেন। দুই রাকাত সালাতুল হাজত পড়ি, কে কে পড়বো আজকের থেকে দেখি ফিলিস্তিনের জন্য। আর দ্বিতীয় আরেকটা কথা হাদিস থেকে, আর সাদকাতু তারুদ্দুল বালা, মুসলিম বিশ্বের উপরে এটার চেয়ে বড় কোনো মুসিবত নাই। ফিলিস্তিন খায়া খেলতে পারলে আমাদের কেবলা খায়া ফেলবে, বাইতুল মুকাদ্দাস খায়া ফেলবে, তারপরে আস্তে আস্তে খাবে, একবারে তো খাবে না, আস্তে আস্তে খাবে। এই জন্য এটার চেয়ে বড় মুসিবত কিছু নাই। আল্লাহ রসুল বলে সদকা তারুদ্দুল বালা, আর সদকা তো তারুদ্দুল বালা। আজকের থেকে ফিলিস্তিনের জন্য 1 টাকা সদকা দিব, 1 টাকা। আমি পদ্ধতি দেখাইতেছি, 10 দিনেরটা 10 টাকা একবারে দিয়ে দেন, 30 টাকা উঠায়া 30 দিনের দিয়ে দেন, যতদিন পর্যন্ত সমাধান না হবে আমি দিতে থাকবো। এরকম কে কে 1 টাকা সদকা দিবেন দেখি? সত্য নামান। শেষ কথা, আমাদের দেশে একটা পরিবেশ আছে, কিছু পরিবেশ আছে যার কারণে আমাদের দেশটা টিকা আছে, নড়ে চড়ে পড়ে না, কোনো বিপর্যয় আজ পর্যন্ত হয় নাই। আমার বিশ্বাস কোনোদিন হবে না। আমি আমার দুনিয়া ঘুরা বলতেছি, আমার কাছে প্রমাণও আছে। বিপর্যয় যদি বাংলাদেশ হইতো তাহলে করোনার সময় হইতো, কেননা বাংলাদেশই পাওয়া যাবে একটা দেশ যে 3 বছর একটা মাস্ক পরছে, একবার কিনছে এটারে 3 বছর চালাইছে।
ঠিক না? অনেকজনে তো কিনেই নেয়, বেশিরভাগ তো কিনেই নেয়, ঠিক না? হ্যাঁ, খালি বলছে কিনমু কেন, টেলিভিশনে এত বড় বড় দেখায়, নাকের ছিদ্র এত বড় না, এটা যাইব না। আবার যদি বলছে মুখ দিয়া যাইব, তো সারাদিন পান খাই, বিড়ি খাই, সিগারেট খাই, এটা খাই সেটা খাই, চাবাইতেই থাকি, এটা যাইব কোন দিক দিয়া, ঠিক না? করোনার সময় বিপর্যয় ঘটত, 7.8 ভূমিকম্প আসছে তখনই বিপর্যয় ঘটত, কিন্তু ঘটে নাই। এই তো 3 দিন আগে নেপালে ঘটে গেল, এখনো মৃত্যুর মিছিল বাড়তেছে। প্রথম দিন মারা গেছে 132 জন। আমাদের দেশে কোনো বিপর্যয় হয় না, শুধু পরিবেশের কারণে। আমি দেখাইতেছি, বাংলাদেশের মতো মসজিদ মাদ্রাসার পরিবেশ দুনিয়ার কোথাও নেই। আলেম ওলামা আল্লাহওয়ালাদের পরিবেশ দুনিয়ার কোথাও নেই। বাংলাদেশে যত আলেম ওলামা আল্লাহওয়ালাদের পরিবেশ, এটা দুনিয়ার কোথাও নাই। আরেকটা হলো এই কোরআনী মাহফিলের পরিবেশ দুনিয়ার কোথাও নাই, কোথাও নাই। আমাদেরকে এই তিনটা ধরে রাখতে হবে, তাইলে আমাদের দেশ বিপর্যয়ের থেকে বেঁচে যাবে। সময় নাই, নাইলে আপনি তো বাংলাদেশের ইতিহাস জানেন 100 বৎসরের। বাংলা সন কত? 1400 কত? হ্যাঁ, 30। আরবি হইতেছে 1445। আরবির সাথে বাংলার সাথে 15 বৎসরের দূরত্ব। আমি 1400 বৎসরের ইতিহাস জানি এই মাটির। আপনি তো 100 বৎসরের ইতিহাস নিয়ে লাভ দিতেছেন, আমি 1400 বৎসরের ইতিহাস জানি। এই মাটি বড় মাটি, এর তুলনা হয় না। বিদায় এটাকে ধরে রাখতে হবে আমাদের। আপনি জানেন না এই মাটির ইতিহাস, এটাকে যত ধরে রাখবো বিপর্যয়ের থেকে বেঁচে যাবে। পারবেন এই তিনটা পরিবেশকে ধরে রাখতে? হ্যাঁ, পারবেন? কে কে পারবেন দেখি? নামান, আমি চান্দা করব না, কিন্তু শব্দটা বলবো। যদি যাবে হাত দিতে হয় হাত দিবেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ বাংলাদেশিরা দেয়, আমি দেখছি। জাপানে যায় যত মসজিদ দেখবেন বেশিরভাগ বাঙালিরা বানাইছে, বাঙালিরা। ওইখানে যারা থাকে এই ইয়াং ইয়াং পোলাপান, ওদের ব্যাস আছে 10 জন 12 জন মিলা ঘুরতে থাকে। জুয়ার আড্ডা কোনটা বিক্রি হবে আর কিনবো আর মসজিদ বানাইবো। আমেরিকাতে সবচেয়ে বেশি মসজিদ বাঙালিরা বানাইছে, মাদ্রাসা সবচেয়ে বেশি বাঙালিরা বানাইছে। ওইখানে জানি না দেশে থাকতে কোনোদিন করে নাই, ওইখানে যাওয়ার পরে চেঞ্জ হয়ে গেছে। এখন গ্রুপ নিয়ে সারাদিন ঘুরে কোন গির্জা বিক্রি করবে আর কোনটারে মসজিদ বানাবে, এটাই ওগো নিশা।
বাঙালিরা করে আলহামদুলিল্লাহ। কোরিয়ায় যায় দেখেন, ইউরোপে যায় দেখেন, বাঙালি ছেলেরা যখনই অস্ট্রেলিয়ায় যেয়ে দেখেন, এইখানে নামাজও পড়ে নাই, অস্ট্রেলিয়ায় যে দিনদার হয়ে গেছে, বন্ধু বান্ধব 10 জন জোগাড় করছে, ওগো নিশা হইল কোন ক্যাসিনো বেচবে, জুয়ার আড্ডা বেচবে, মসজিদ বানাবো,
কোন গির্জা বেচবে, মসজিদ বানাবো। বাঙালিরা করে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, নাইলে এই মসজিদ মাদ্রাসাগুলো
চলতো না। আপনারও যদি প্রয়োজন হয়, কখনো এডির পক্ষ থেকে হাত আসে, তাহলে খালি ফেরত দিবেন? যাবে হাত দিবেন তো? কে কে যাবে হাত দিবেন দেখি। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা।